Hello and welcome back to my channel Sushmita's Vlog. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে টেন্থ অফ এপ্রিল আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো আমরা যাচ্ছি পাহাড়, মানে যাচ্ছি gangtok এ। আসলে এই এই ট্রিপটা আগের বছরের হওয়ার কথা ছিল ট্রিপটা, বাট আমাদের সব কিছু মানে ফাইনাল হয়ে গেছিলো, ট্রেনের টিকিট কাটা, তারপরে হোটেল সব কিছু ফাইনাল হয়ে গেছিলো, বাট লাস্ট মোমেন্টে মানে রাজের শরীরটা খারাপ হয়ে গেল, তার জন্য পুরো ট্রিপটাই ক্যান্সেল হয়ে গেল। তো এই বছরে আমরা ভেবেছি তাই জন্য আবার যাওয়া হবে। তো আজকে ফাইনালি সেই দিনটা এসে গেছে। এখন বিকাল পাঁচটা মতন বাজে। আমাদের ট্রেন আছে রাত দশটা পাঁচে দার্জিলিং মেল। তো আমাদের বেরোতে বেরোতে ওই আমরা আটটা ফাটটার দিকে বেরোবো, কিন্তু একটু পরে রাজ এসে যাবে, ছটা নাগাদ এসে যাবে। তারপরে আমরা রেডি রেডি হবো, হয়ে তারপরে বেরোবো। সমস্ত ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো যাওয়ার থেকে, এখান দিয়ে যাওয়া থেকে ওখানে যাওয়া, ট্রেন সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এবং এই জার্নিটা শুরু করা যাক। আমরা রেডি রেডি হয়ে যাব, তারপরে ডাইরেক্ট তখন দিয়ে ভিডিওটা শুরু হয়ে গেছি। আমরা রেডি। এখন বাজে আটটা বেজে গেছে, আমরা একটু পরেই বেরিয়ে যাব। মারা ওই দিক থেকে বেরোবে, তার কিছুক্ষণ পর আমরা বেরোবো। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের বাড়ির থেকে একটু দূরেই হচ্ছে মানে লোকাল ট্রেন স্টেশন। তো আমরা লোকাল হয়ে যাব, কারণ ওইখানে ওই রাস্তা দিয়ে সবই শিয়ালদাগামী সবই ট্রেনগুলো যায়। তো আমরা তাই জন্য ওতেই উঠে চলে যাব। ওলা উবের করার আমাদের কোনো প্রয়োজনই নেই। চারটে স্টেশন পেরোলেই আমরা ডাইরেক্ট শিয়ালদা স্টেশনের ভেতরে ঢুকে যাব। তো তার জন্য আমরা ট্রেনটাই ব্যবহার করব। তো এখন সব রেডি, লাগেজ কমপ্লিট, আর আমিও একদম রেডি। এখানে এখানে রাজও রেডি। আমরা এবার বেরোবো ঘোরার উদ্দেশ্যে। তো চলো বাকি ভিডিওটা শুরু করা যাক।
ব্যাগ নিয়ে নিচে নেমে এসেছি। এরপর এখান দিয়ে আমরা টোটো করব, তারপরে স্টেশনে যাব। এখন টোটোয় উঠে গেছি। আর যেহেতু সামনেই পয়লা বৈশাখ, আমাদের এখানে গোরাবাজার, আমাদের যেহেতু বাড়ির আশেপাশটাই গোরাবাজার, তো সেখানে ভর্তি পুরো লোকজন। আর এখন এসে গেছি আমরা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। তো এখান দিয়েই আমরা ট্রেন ধরবো শিয়ালদার জন্য। তো দেখি কখন ট্রেনটা আসে। মনে হচ্ছে ট্রেনটা এসেই যাচ্ছে, ওই যে সিগন্যাল দেখা যাচ্ছে। এবার আমরা ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা দমদম জংশন পেরোচ্ছি, আর দুটো স্টেশন পরেই, মানে এরপরে বিধাননগর, তারপরেই হচ্ছে শিয়ালদা, তারপরে আমরা শিয়ালদায় ঢুকবো। এখানে শিয়ালদা এসে গেছে স্টেশনটা, তাই জন্য ট্রেনটা একদম স্লো হয়ে গেছে, যেহেতু বড় স্টেশনে ঢুকছে। আর আমি এই লোকাল করে শিয়ালদাতে প্রথম এলাম।
অনুরোধ করা হচ্ছে।
তো স্টেশনে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে one two three four three Darjeeling mail. আর এবারে আমরা ট্রেনের দিকে যাচ্ছি, আমাদের কোচ যেদিকটা সেদিকটা যাচ্ছি।
বারো নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এখন দিদিরা সবাই বাইরে আছে, প্ল্যাটফর্মের বাইরে, আমরা ভেতরে ঢুকে গেছি। যেহেতু আমাদের দশ নম্বরে দাঁড় করিয়েছে আর আমাদের আসতে বেশিক্ষণ লাগেনি। দশ থেকে আমরা জাস্ট এইদিকে এসেছি, এগারো বারো আমরা পৌঁছে গেছি। তো ব্যাগ ট্যাগ স্ক্যান করা হয়ে গেছে, আর এবারে আমরা ওয়েট করছি সবাই আসুক, তারপরে আবার আমরা ট্রেনে উঠব।
লাগেজ নিয়ে এখন আমরা ট্রেনের ভেতরে ঢুকছি। আর আমরা এসি থ্রি টায়ার নিয়েছিলাম, তো এসিটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয় এসি মানে কম্পার্টমেন্টগুলো। আর এখানে এই যে আমাদের সিট নাম্বার পেয়ে গেছি, বসে পড়েছি। এখন আমরা এসেছি দিদিদের কম্পার্টমেন্টে, কেননা ওদের আলাদা সিট পড়ে গেছে, আমাদের আলাদা সিট পড়ে গেছে। আমরা বি ফোর, ওরা বি টু, মাঝে অনেকটাই ডিস্টেন্স। তো তাও এসেছি আমরা দেখা করতে। এখানে আমরা কিছুক্ষণ বসে গল্প টল্প করব, তারপরে যে যার নিজের জায়গায় গিয়ে শুয়ে পড়ব। এখন বাজে এক্স্যাক্ট দশটা পাঁচ, আর পুরো রাইট টাইমে আমাদের ট্রেন ছাড়লো। আর যেহেতু এখন রাত, তাই জন্য কিছুই সেরকম পরিষ্কার দেখা যাচ্ছে না, সকাল হলে হয়তো পরিষ্কারভাবে দেখা যাবে। যাই হোক, আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবারে আমরা নিজের জায়গায় শুয়ে পড়ি।
Good night, tata.
Good morning সকলকে। আজকে এগারো তারিখের সকাল, আর আমাদের ট্রেন কিছুক্ষণ আগে শুনলাম আধ ঘন্টা লেট চলছিল, বাট এখন কিষানগঞ্জ ছাড়িয়ে দিয়েছি আমরা। জাস্ট ছাড়লো কিছুক্ষণ আগে, মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এখানে এখন সকালবেলা আমরা এসে গেছি আবার গল্প করতে। ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি। এখন প্রায় অনেকটাই সকাল, ঘুম আর ট্রেনে কি সেইভাবে হয়? আর গুলটুর এইবারে first train journey, but ও কোনো প্রবলেম করেনি।
এখন বাজে আটটা বাজতে দশ, আর আমরা এখন পৌঁছে গেছি। টাইম ছিল আটটা পাঁচে, কিন্তু আমরা তার আগেই চলে এসেছি। পনেরো মিনিট আগে আমাদের নামিয়ে দিয়েছে।
তো আমরা যেহেতু অনেক লোক আর বেশিরভাগ লোকেরাই সব আলাদা আলাদা কম্পার্টমেন্টে পড়েছে, তাই আমরা একসাথে এক জায়গায় ওয়েট করছিলাম সবাই একসাথে আসা। তো এসে গেছে সবাই, এবারে আমরা যে যার মতন লাগেজ নিয়ে বেরোচ্ছি। আর এখানে এসকেলেটারে করেই আমরা উপরে উঠছি লাগেজ নিয়ে। সত্যি কথা বলতে এইসব মানে এত ভারী ভারী লাগেজ নিয়ে আর সিঁড়ি থেকে ওঠা সম্ভব নয়। আর আশেপাশটা দেখছি বেশ ভালোই রোদ উঠেছে। শিলিগুড়িতে আমাদের কলকাতার মতন হয়তো অতটা গরম লাগছে না, কিন্তু খুব একটা ঠান্ডাও লাগছে না, বেশ গরম গরমই ভাবটা রয়েছে। এখন আমরা যে যার মতন সব বেরোচ্ছি, নিচে যাব, আমরা গাড়িতে উঠব, তারপরে রওনা দেব।
এখানে আমরা সবাই এখন দাঁড়িয়ে রয়েছি, যেহেতু আমাদের মানে গাড়ি অলরেডি বুক করা আছে, তো সেই ড্রাইভারকে ফোন করা হচ্ছে। সবাই একসাথে চারটে গাড়ি আসবে, তারপরে আমরা বেরোবো। আর এখানে এখন উঠে গেছি আমরা, লাগেজ টাগেজ সব রাখা হয়ে গেছে।
গাড়ি।
আর এখানে এক একটা গাড়িতে ওই সাতজন মতন করে যাওয়া যায়। তো আমরা সাতজনই উঠেছি, আর বৌদি উঠেছে, আর বৌদির ছেলে তুতান।
বৌদি হ্যালো দিদি।
তো এখানে এখন সবাই আস্তে আস্তে গাড়িতে উঠে পড়ছে। আমাদের চারটে গাড়ি পুরো ভরে গেল, তারপরে আমরা রওনা দিলাম। আর আমাদের গাড়ি N J P to N J P book করা হয়েছে। চার মানে যে কদিন আমরা থাকবো সেই কদিন পুরো গাড়িটা আমাদের সাথে থাকবে, সাইট সিন সব করাবে। আর এই এরিয়াটা এখন এটা মিলিটারিদের এরিয়া, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। এই ট্রিপটা আমাদের এক বছর অপেক্ষা করার পরের ট্রিপ, তো ভীষণ ভালো লাগছে, খুব এক্সাইটেড। পাহাড়ে আমরা এর আগেও এসেছি, বাট যেহেতু আমার পাহাড়ে দু তিন বছর হয়ে গেল আসা হয়নি, তাই জন্য বেশ ভালো লাগছে। এখন আমরা সেবক রোড ধরে নিয়েছি, এবারে খালি গন্তব্যে পৌঁছানোর অপেক্ষা। এখান দিয়ে gangtok দেখাচ্ছে আর একশো চার কিলোমিটার, বাট আমরা যাওয়ার দিনকে gangtok এখন যাচ্ছি না, আমরা পেলিং যাব, তারপরে আস্তে আস্তে gangtok এর দিকে এগোবো। এখানে চারিদিকে শাল গাছের জঙ্গল, এত মিষ্টি একটা সুন্দর গন্ধ। তারপরে এবার আস্তে আস্তে পাহাড় দেখা স্টার্ট হচ্ছে। হালকা পাহাড় দেখে তাতেই আমার মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। আসলে আমি পাহাড়টাকে বেশি ভালোবাসি সমুদ্রের থেকে, সমুদ্রও সুন্দর কিন্তু পাহাড়ের একটা আলাদা শান্তি। আর এরপরে আমরা কিছুক্ষণ পরে একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে একটু ব্রেকফাস্ট করব, কেননা আমরা সকালবেলা যেহেতু ট্রেন থেকে নেমেছি তারপরে কিছু খাওয়া হয়নি কারোর। এখানে এসে গেছি, এখন লুচি সবজি খাচ্ছি। এখানে বেশিরভাগ লোকেরাই দেখছি আটার লুচি খায়। কলকাতায় যেমন আমরা দেখেছি যে আমরা লুচি বলতে ময়দারই লুচি বুঝি, কিন্তু এখানে বেশিরভাগ সবাই আটারই লুচি খায়। আর তারপরে আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। এত সুন্দর লাগছে এই পাহাড়ের সুন্দর গন্ধ আর একটা যে পরিষ্কার নিঃশ্বাস। তারপরে এখন আমাদের গাড়ি একটু দাঁড়িয়েছে, আসলে অনেকটা এখন জার্নি তো সবাই এতক্ষণ বসতে পারছে না, এছাড়া বাচ্চারাও রয়েছে আমাদের গাড়িতে, তার জন্য আমাদের মাঝে মাঝে করে গাড়ি দাঁড়াচ্ছে, একটু একটু করে ব্রেক নিচ্ছি, যাচ্ছি, চারিদিকে দেখছি জঙ্গল, তিস্তা নদী, খুব সুন্দর লাগছে দেখতে।
এই জায়গাগুলো বর্ষায় একেবারে কি হয়ে যায় ভাবো।
দু হাজার তেইশ সালে যে gangtok এ বিশাল যে বন্যাটা হলো, তার জন্য তিস্তার জল অনেক শুকিয়ে গেছে। আমি যখন এর আগে এসেছিলাম তিস্তার জল একদম ফুলে ফেঁপেছিল, কিন্তু এখন দেখছি সেরকম কোনো জল নেই। রাস্তাঘাটেরও অনেক মানে ক্ষতি হয়েছে, কিছু কিছু জায়গায় বেশ অনেকটা জলের স্রোত আছে, কিন্তু আবার অনেক জায়গাতেই নেই। পাহাড়ে এত কনস্ট্রাকশান, এত কিছু তৈরি হচ্ছে, রাস্তা বাড়ানো হচ্ছে, এই সবের ফলেই হয়তো এই সব জিনিসগুলো হচ্ছে। তো তারপরে এইদিকে দেখতে পাচ্ছ ডান দিকটা চলে যাচ্ছে কালিম্পংয়ের দিকে, আর আমরা বাঁ দিকের রাস্তাটা দিয়ে বেরিয়ে যাচ্ছি পেলিংয়ের দিকে। আর এখানে এখন চলে এসেছি welcome to Sikkim. তো ফাইনালি সিকিমে আমরা ঢুকছি।
হ্যাঁ।
তো আমরা যেহেতু পেলিং যাচ্ছি, এখানে দেখাচ্ছে পেলিং আর ওই তিয়াত্তর চুয়াত্তর কিলোমিটার মতন বাকি, বেশ অনেকটাই রাস্তা, সবে শুরু হলো। আর ওয়েদারটা আস্তে আস্তে দেখছি চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এখানে ফ্রুটি খাচ্ছি আর সুন্দর পাহাড়, রাস্তাঘাট দেখতে দেখতে চলছি। পাহাড়ের কিন্তু একটা আলাদাই অনুভূতি আছে, সেটা মানে যেরকমই পাহাড় হোক না কেন। তারপর একটা ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি, এখানে দেখছি বেশ কিছু বাঁদর বসে রয়েছে। আমরা পুরো রাস্তাটা জুড়েই দেখছি প্রায় অনেক জায়গাতেই বাঁদর পুরো ভরে রয়েছে। হয়তো বেচারাগুলো ওয়েট করে থাকে যে মানুষজন কখন যাবে, কিছু খেতে দেবে, কিন্তু আমরা এমন হঠাৎ হঠাৎ করে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছিলাম যে কিছু খেতেও দিতে পারি। তারপরে হচ্ছে এই জায়গাটার নাম নয়া বাজার। এই দিক থেকে আমাদের ডান দিকে চলে যেতে হবে। আমরা যে পেলিং যাচ্ছি সেইটা এই রাস্তা থেকে ডান দিকে। যেতে যেতে বেশ অনেকটাই দুপুর হয়ে গেছে। আমরা এবারে লাঞ্চের জন্য দাঁড়িয়েছি একটা জায়গায়। আর সত্যি কথা বলতে জায়গাটা এতটাই সুন্দর, আর এরকম টেবিলে বসে বসে খাবো আর খেতে খেতে সামনে দেখবো এরকম সুন্দর পাহাড়, কি ভালো যে লাগছে দেখতে, আর কি মানে সুন্দর একটা অনুভূতি। আর তারপরে এখানে এখন নতুন নতুন অনেক টানেল বানিয়ে দিয়েছে। রাস্তা যেহেতু একদিক থেকে ভাঙছে আরেকদিকে তৈরি হচ্ছে, তার জন্য নতুন নতুন টানেল তৈরি হচ্ছে। আর আমরা আস্তে আস্তে অনেকটাই উঁচুতে উঠে এসেছি, যার জন্য লোকালয়টা আমরা পেরিয়ে এসেছি। ওই জন্য এখানে মানুষজন ঘর বাড়ি খুবই কম। শুধু যেখানেই দেখছি দু চোখ ভরে খালি পাহাড় আর সবুজ ঘাস, জঙ্গল, গাছপালা আর এই সামনে আঁকা বাঁকা রাস্তা। আমরা আসার সাথে সাথে বৃষ্টিও তুমুল জোরে এসেছে, আর শুধু বৃষ্টি নয়, তার সাথে শিলাবৃষ্টিও হচ্ছে। তারপরে আমরা এসে গেছি একটা ভিলেজে, মানে পেলিংয়েরই দারাপ ভিলেজ। সেখানেই আমাদের দুদিনের স্টে আছে একটা হোমস্টেতে। তো এই যে দারাপ ইকো রিট্রেট, এই হোমস্টেটাই আমরা থাকবো। বিশাল জোরে বৃষ্টি এসছে, সাথে সাথে ভীষণ ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, যেহেতু এটা অনেকটাই উঁচুতে।
এই যে এসে গেছি আমরা হোমস্টেতে। হোমস্টের লোকেরা আমাদেরকে welcome করার জন্য দাঁড়িয়েছিল ওই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে, সবাইকে এক এক করে নিজেদের রুমে পৌঁছে দেওয়ার জন্য। আর আশেপাশটা দেখতেই পাচ্ছি ভীষণ সুন্দর, আস্তে আস্তে জোনাকির মতন লাইটগুলো দেখা যাচ্ছে। সকালবেলা হয়তো এর সৌন্দর্যটা আরও বেশি হবে, এখন রাতের বেলায় এতটা ভালো লাগছে। তো পুরো হোমস্টেটাই আমাদের জন্য ছিল। এখানে বেশ অনেকগুলোই রুম ছিল। আমরা সাত আটজন মতন এইখানে থাকবো। এখানে দুটো দোতলা মতন করা, নিচেও বেড আছে ওপরেও বেড আছে। নিচটা তো ভীষণই সুন্দর, আর ওপরটাও নিশ্চয়ই ভীষণই সুন্দর হবে। কাঠের সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে যেতে হচ্ছে, এত ভালো লাগছে দেখতে। তারপরে উপরটা এসে দেখলাম ওপরটাও খুবই সুন্দর, কিন্তু এখন রাত, চারিদিকে অন্ধকার বলে কিছুই সেরকম দেখাতে পাচ্ছি না। কালকে নতুন দিনে নতুন সকাল, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের দিনের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো।